আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে সবাইকে স্বাগতম। পিকআপ জগৎ থেকে আমি আব্দুল আজিজ সানি বলতেছি। এই যে আজকে আপনাদের জন্য একটা না দুইটা না একসাথে চারটা গাড়ি নিয়ে আসছি জ্যাক। এখানে আপনারা খাড়া শু পাবেন, সিভিল শু আছে, আবার দেখেন কাভার ভ্যানও আছে। তো একটা একটা করে শুরু করি, গাড়িগুলো দেখাই আপনাদের কাছে যেগুলো এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে এখন। এই যে দেখেন, প্রথমে খাড়া শু এটা দিয়ে শুরু করতেছি। এটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ন 135428। এটা অরিজিনাল কালার আছে, হালকা কিছু জায়গায় টাচ আপ করা আছে, কিন্তু বাকি বাদে অরিজিনাল কালার আছে। আর গাড়িটার বডিটা দেখেন কি সুন্দরভাবে বডিটা করা, হাই বডি, একদম ক্যান্টার বডি, সুন্দর। আর চাকাগুলা মোটামুটি সবগুলোই ভালো আছে, মোটামুটি সবগুলোই ভালো আছে। আর এই যে দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটাতে অরিজিনাল জ্যাকের গ্লাসটা এখনও রয়ে গেছে। দেখেন 17 মডেল একটা গাড়ি, কিন্তু অরিজিনাল জ্যাকের গ্লাসটা এখনও রয়ে গেছে। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন গাড়িটা 17 মডেল হলে কি হয়েছে, গাড়িটার কন্ডিশন তো মনে করেন একদম 19-20 এরকম একটা গাড়ির মতো। ভিতরে সব এগুলো অরিজিনাল কালার, পিছনের দিকে এগুলো সব অরিজিনাল কালার। গাড়িটা একদম পারফেক্ট একটা গাড়ি। এই মাঠগাট টাটগাট এগুলো মাঠগাট, সাইড বাম্পার এগুলো অ্যাসেস করা, সামনের মাঠগাট এগুলো অ্যাসেস করা, সাইড বাম্পার এগুলো অ্যাসেস করা। তো এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবল আছে, এই গাড়িটার জন্য আপনারা কথা বলতে পারবেন। তো এখন এই গাড়িটা দেখাই, এটা হলো 2019-এর 19শে নভেম্বরের গাড়ি, এক মাসের জন্য গাড়িটা বিষ পায় নাই। এই যে দেখেন গাড়িটা, ঢাকা মেট্রো ন 20 24 85। গাড়িটাতে অরিজিনাল কালার আছে, হালকা টপটা টাচ আপ করা হয়েছে, এর বাকি বাদে সব অরিজিনাল কালার আছে। এই গাড়িটার বডিটাও দেখেন, জানি না কতটুকু দেখা যাইতেছে, কিন্তু বডিটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। চাকাগুলোও দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, সামনেরগুলো নতুন, পিছনেরগুলো মোটামুটি ভালো। এই যে সিভিল শু গাড়ির মধ্যে দেখেন। আর আমরা বইলা দিই, আমরা আমাদের পিক আপ জগতে আমরা বইলা দিই ভিডিওতে যে আমরা কোনো মাইর খাওয়া গাড়ি উঠাই না। তো আপনারা একটুক বিশ্বাস নিয়ে আসতে পারেন যে আমরা আমাদের কাছে আসলে মাইর খাওয়া গাড়ি অন্তত পাইবেন না। তো আপনারা একটুক বিশ্বাস নিয়েও আসতে পারেন, ইনশাল্লাহ আপনারা আসলে আপনাদের গাড়ির পছন্দ হইব ইনশাল্লাহ। দেখেন এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম মানে শোরুমের কন্ডিশন মতোই আছে। এই যে দেখেন বডিটা সাইড দিয়া। এসব গাড়ি নিলে যেটাই নেন আপনাদের 2 টাকাও কাজ থাকবে না। এসব গাড়ি আপনারা যেটাই নেন আপনাদের 2 টাকারও কাজ থাকবে না। এটা হলো 17 মডেল, এটা 17 মডেল, গাড়িটা খুবই ফ্রেশ। এটা দেখেন ঢাকা মেট্রো ন 15 19 64। এই গাড়িটা 17 মডেল হলে কি হয়েছে, এই গাড়িটা মানে খুবই ফ্রেশ একটা গাড়ি। গাড়িটার আগার থেকে গোড়া একদম পুরো ফ্রেশ কন্ডিশন। সামনের দুইটা চাকা একদম নতুন চাকা, পিছনের গুলাও মোটামুটি ভালো আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, আলহামদুলিল্লাহ 17 মডেল গাড়ি, কেউ বলতে পারবে না যে 17 মডেলের গাড়ি। খুবই ফ্রেশ একটা গাড়ি। বডিটাও দেখেন, কোথাও 2 টাকার কাজ নাই। গাড়িটা নেবেন আর ডাইরেক্ট টিভি পাঠাইতে পারবেন, এরকম একটা গাড়ি। এই যে দেখেন, তো এই যে দেখেন এখন এটা হলো cover van, Jack cover van. এটা 2018 মডেল, এটা 2018 মডেল জ্যাক কাভার ভ্যান। এটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ন 138481, 138481। এই গাড়িটাও এখন পিকআপ জগতে আছে। এটার কাভার ভ্যানটা, এটা কাভার ভ্যান লম্বা হলো 13 ফিট, 13 ফিট কাভার ভ্যান। উচ্চতা হলো আপনার, উচ্চতা হলো 6.75 ফিট, আর পাশ হলো আপনার 6.5 ফিট। আর গাড়িটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার লুকিংটা দেখেন মাশাআল্লাহ দিলে খুবই পছন্দের একটা গাড়ি, একদম শোরুম কন্ডিশনের মতো আছে। আর চাকাগুলোও নতুন আছে দেখেন, গাড়িতে সবগুলো চাকা আলহামদুলিল্লাহ নতুন আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন একদম showroom condition, seat cover টিট cover, seat cover একদম সুন্দরভাবে করা। যে গাড়িগুলাই নেন, এখানে 4টা গাড়ি আছে, খাড়া শু থেকে সিভিল শু, কাভার ভ্যান সব কিছুই আপনারা যেটাই নেন আপনাদের আলহামদুলিল্লাহ কোনোটাতেই 2 টাকার কাজ থাকবে না। আলহামদুলিল্লাহ গাড়িগুলো আপনাদের দেখলে পছন্দ হবে। আর একটা গাড়িও এখানে মাইর খাওয়া নাই। তো এই সব গাড়ি আপনারা পিকআপ জগতের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। তো আমাদের পিকআপ জগতের নাম্বারটা হলো 01961819035। তো পিকআপ জগতে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি পিকআপ জগতের সাথে যোগাযোগ করতে পারবেন। আরেকটা নাম্বার আছে 01918884135। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি পিকআপ জগতের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই থাকুক। এই গাড়িগুলো এখন আমাদের হাতে আছে। যারা আপনারা গাড়ি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ আপনারা আসলে গাড়িগুলো দেখলে আপনারা 2 টাকা কম বেশি গাড়িগুলো নিতে পারবেন। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই দাম কত, দাম বলেন না কেন? আসলে দাম হলো আলোচনা সাপেক্ষে। আপনারা ফোন দিবেন, ফোন দিলে আপনাদের ইনশাল্লাহ সম্মানের সহিত সবসময় দামটা বলে দেওয়া হবে। আপনারা সবাই ফোন দিবেন। তো আজ এ পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, পিকআপ জগতের সাথে থাকবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা আর আমাদের পিকআপ জগতের পেজটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আপনারা পিকআপ জগতের ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন একজন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম।